ইতিমধ্যে দুই হাজার পঁচিশ কিন্তু বিদায় নিয়েছে, দুই হাজার ছাব্বিশ কিন্তু চলে আসছে। যারা ইউটিউবে নতুন করে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য চারটা প্রো টিপস দিব, যে টিপসগুলো ফলো করলে খুব দ্রুত সময়ের মধ্যে ছাব্বিশ সালে কিন্তু আপনারা সফল হবেন। নাম্বার ওয়ান, কোয়ালিটিতে কোনো সময় আপোষ করবেন না। এতদিন যা করেছেন করেছেন, ভিডিওতে কিন্তু এখন কোয়ালিটি দিতে হবে, কারণ অ্যালগোরিদম সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। অ্যালগোরিদম কিন্তু চায় ভিডিওর কোয়ালিটি। ভিডিওতে অবশ্যই ক্লিয়ার ভয়েস ওভার করার চেষ্টা করবেন এবং ভিডিওর যে পিকচারগুলো থাকবে সেই পিকচারগুলো যেন হাই রেজুলেশনের হয়, তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি আপনি প্রতিনিয়ত মেনটেন করতে পারবেন। নাম্বার দুই, অবশ্যই কিন্তু আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন একটা করে হলেও কন্টেন্ট আপনাকে আনতে হবে, সেটা শর্টস হতে পারে, লং হতে পারে, একটা করে ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতেই হবে। কারণ অনেকেই নতুন চ্যানেল খুলে কাজ করবেন, নতুন চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করলে অ্যালগোরিদম সিস্টেমকে কিন্তু আপনাদের টার্গেট করতে হবে। প্রথমে কিন্তু দর্শকদের টার্গেট করলে হবে না, কারণ প্রথমেই আপনাকে টার্গেট করতে হবে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমের চোখে যেন আপনার চ্যানেলটা পড়ে। এর জন্য রেগুলার একটা করে হলেও কন্টেন্টের পাশাপাশি কোয়ালিটি কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। নাম্বার থ্রি, অবশ্যই যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো প্রতিদিন আপনাকে এসইও করে আপলোড করতে হবে, অর্থাৎ title, thumbnail, description box, tag, এগুলো আপনি যখন লিখবেন অবশ্যই একটু রিসার্চ করে লেখার চেষ্টা করবেন। নতুন চ্যানেলে সাবস্ক্রাইব থাকে না, জিরো সাবস্ক্রাইব কিংবা পাঁচটা দশটা সাবস্ক্রাইব থাকলেও আমরা কিন্তু অনেক সময় নিজের ভিডিও নিজে দেখি, নিজের ভিডিও নিজে দেখা থেকে বিরত থাকবেন এবং চেষ্টা করবেন প্রথম দিকে সার্চ রেজাল্ট থেকে সবথেকে বেশি ভিউজ আনার। এর জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে এসইও করতে হবে। নাম্বার ফোর, অবশ্যই কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা টপিকের ওপরে বা নিশের ওপরে ভিডিও তৈরি করতে হবে। আজকে আপনি এক ধরনের ভিডিও আপলোড করলেন, কালকে এক ধরনের ভিডিও আপলোড করলেন, পরশু আরেক ধরনের ভিডিও আপলোড করলেন, যখন যেটা মন চাচ্ছে তখন সেটা আপলোড করবেন না। অবশ্যই একটু চেষ্টা করবেন, একটু কষ্ট করে হলেও প্রতিদিন একই নিশে একই টপিকের উপরে ভিডিও আনার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে নির্দিষ্ট অ্যাক্টিভ দর্শক কিন্তু আপনি পাবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করে চ্যানেল মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।